40 বছর বয়সী একজন বিপত্নীক পুরুষ, যার দুটো বাচ্চা আছে, তার দ্বিতীয় স্ত্রী হিসেবে 22 বছর বয়সী আমি বাসর ঘরে বসে আছি। জীবনটা সত্যিই অদ্ভুত। কি ভেবেছিলাম আর কি হলো। সৎমায়ের শত অযত্ন অবহেলার পরও বাবার আদর নিয়ে পড়েছিলাম ও বাড়িতে। সৎবোনদের দেখাশোনা থেকে শুরু করে বাড়ির সব কাজ করার পরও নিজের লেখাপড়ার প্রতি আগ্রহ এতটুকু কম ছিল না আমার। তবে ছাত্রী হিসেবে খুব কাঁচা ছিলাম। দুইবার এসএসসি আর একবার এসএসসি ফেল করার পর সৎমা আমাকে পড়িয়ে টাকা নষ্ট করার ঘোর বিরোধিতা করতেন, কিন্তু বাবা আমাকে বুঝতেন। ছাত্রী খারাপ হওয়ার পরও লেখাপড়ার প্রতি আমার আগ্রহ দেখে বাবা আমাকে কখনো পড়তে মানা করেননি। অবশ্য আমি ছাত্রী খারাপ ছিলাম না কি পড়ার সুযোগের অভাবে ফেল করতাম, এ প্রশ্নের উত্তর আজও আমার অজানা। না তো স্কুলে ঠিকমতো যেতাম, না কোনো কোচিংয়ে যেতাম বা প্রাইভেট পড়তাম, না বাসায় পড়ার সুযোগ পেতাম। এসএসসি পাশ করে সবেমাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, এর মধ্যে বাবার হার্ট অ্যাটাকে ওপারের ডাক চলে এলো। আমাকে নিয়ে বাবার শেষ ইচ্ছা ছিল আমাকে যেন কোনো ভালো পাত্রের হাতে তুলে দেওয়া হয়। ভালো পাত্রের হাতে তুলে দিতেন কিনা জানি না, তবে বাবা মারা যাওয়ার পর সৎ মা যে আমাকে যে কোনো পাত্রের হাতে তুলে দিতেন সে ব্যাপারে আমি নিশ্চিত। তবে কিনা স্বামীর শেষ ইচ্ছা বলে কথা, অনেক খুঁজে মা আমার জন্য ভালো পাত্র আনলেন। পড়াশোনার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও মা সে কথায় কর্ণপাত করলেন না। বিয়ে না করার জন্য মায়ের পায়ে পর্যন্ত পড়েছি, কিন্তু কাজ হয়নি। কেনই বা হবে, বাবা গত হয়েছে, এখন আমার লেখাপড়ার খরচ কে চালাবে? আর পড়ালেখা না করলে ঘরে বসিয়ে কেই বা আমাকে খাওয়াবে, কেন খাওয়াবে? সংসারের কোনো কাজে আমি আসি কি? সব ভেবে আমাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। পাত্র খুব ভালো, ভালো চাকরি করে, পয়সাওয়ালা, দেখতেও বেশ, বাবা মা বেঁচে নেই, শুধুমাত্র বয়সটা যা একটু বেশি, আর দুটো বাচ্চা আছে। এ আর এমন কি, সতীনের সংসার তো আর করতে হচ্ছে না, তিনিও গত হয়েছেন। তাই তো ভদ্রলোক আবার বিয়ে করতে চান। এমন সোনার ছেলে আমার সৎ মা হাতছাড়া করলেন না, আমাকে ঝুলিয়ে দিলেন তার গলায়। এসব ভাবতে ভাবতে আমার স্বামী রায়হান সাহেব রুমে ঢুকলেন। আমি একটু নড়ে চড়ে বসলাম। তোমার সাথে বিয়ের আগে কথা হয়নি, আমার সম্পর্কে কতটা জেনেছ জানি না, তবে বাকিটা জেনে যাবে আস্তে আস্তে। এখন কি তোমার কিছু জানার আছে? যা জানতে চাও বলো, তোমার নিজের সম্পর্কেও আমাকে বলো।
আমার কিছু জানার নেই, কিছু বলারও নেই। আসলে হুট করে বিয়ে হওয়াতে তোমার সাথে বিয়ের আগে কথা হয়নি। তাছাড়া তোমার মা মানে আমার শাশুড়ি বললেন বিয়েতে তোমার সম্পূর্ণ মত আছে, তাই ভাবলাম কথা না বললেও চলবে। আচ্ছা, তুমি আমাকে বিয়ে করতে রাজি হলে কেন? সবই কপাল। মানে? ভাগ্যে থাকলে ঠেকায় কে? তা অবশ্য ঠিক বলেছ। তুমি মনে হয় জানো আমার দুই সন্তান আছে? জি, শুনেছি। তাহলে হয়তো এটাও বুঝতে পেরেছ যে তাদের দেখাশোনার জন্য তোমাকে বিয়ে করা। তার মানে এটা নয় যে তোমাকে আমি কাজের মেয়ে বা বাচ্চাদের কেয়ারটেকার হিসেবে এনেছি। তোমাকে আমি ওদের মা হিসেবেই এনেছি। তুমি আমার স্ত্রী হওয়ার পাশাপাশি ওদের মা হয়েও থাকবে। জি আচ্ছা। রুমের ভেতর দুটি ফুটফুটে মেয়ে দৌড়ে প্রবেশ করল। একজনের বয়স 7-8 বছর, আরেকজনের আনুমানিক 3 বছর হবে। বড় মেয়েটা অনেক জল্পনা কল্পনা নিয়ে দূরে দাঁড়িয়ে আমাকে দেখছে, আর ছোট মেয়েটা দৌড়ে এসে আমার কোলে বসল। তাকে আগেই বলা হয়েছে যে আজ তার মা আসবে, তাই মায়ের সাথে ঘুমানোর লোভে আমার কোলে এসে বসেছে। 22 বছর বয়সী একটা মেয়ে যদি মুহূর্তেই 7-8 বছরের মেয়ে মা হয়ে যায়, তাও আবার নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়ে, তার পক্ষে এটা মেনে নেওয়া সত্যিই অসম্ভব হয়। আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হলো না। মেনে নিতে পারছি না আমি বাচ্চা দুটোকে, তাদের বাবাকে, এ সংসারকে, এ বিয়েকে কিছুতেই মানতে পারছি না। তবে এখন আমার মানা না মানাতে কিছুই আসবে যাবে না, যা হবার তা তো হয়ে গেছে। আমাকে যে মানতেই হবে। জোর করে মুখে হাসি ফুটিয়ে বাচ্চাটিকে আদর করছি। রায়হান সাহেব হয়তো আমার মনের অবস্থা বুঝতে পারছেন। তিনি বাচ্চাদের অন্য রুমে রেখে আসতে চাইলেন, কিন্তু ওরা নাচরবান্দা, মাকে ছাড়া ঘুমাবে না। অনেক বোঝানোর পরেও যখন ওরা রাজি হলো না, বাধ্য হয়ে আমার কাছে রাখতে হলো। বিবাহিত জীবনের প্রথম রাত, বাসর রাত, রেডিমেড দুটো বাচ্চা নিয়ে ঘুমাতে হচ্ছে। আমার দুই পাশে দুই বাচ্চা, ওপাশে আমার স্বামী ঘুমাচ্ছেন। বাচ্চা দুটো দুপাশ থেকে আমাকে জড়িয়ে আছে, খুব অস্বস্তি হচ্ছে। রাগে, দুঃখে, কষ্টে, যন্ত্রণায় ঘুম আসছে না। তবে বাসর রাতে স্বামীর ভালোবাসা পাইনি, এ নিয়ে মোটেও কষ্ট হচ্ছে না। যেখানে বিয়েটাই মন থেকে মানতে পারিনি, সেখানে স্বামীর ভালোবাসা আশা করার প্রশ্নই আসে না। সকালে উনি ভোরে ঘুম থেকে উঠলেন, আমাকে নামাজের জন্য ডেকে দিলেন। আমি খুব একটা নামাজ পড়ি না, হুট করে উনি নামাজ পড়তে বলায় না বলতে পারছি না, বাধ্য হয়ে নামাজে পড়লাম। তারপর উনি আমাকে কিচেনে নিয়ে গেলেন।
তোমার ঘর তুমি বুঝে নাও, এখনই তোমাকে কিছু করতে হবে না। আমি নাস্তা বানাচ্ছি, তুমি পাশে থাকো। চা খাবে? আপনি সরে যান, আমি নাস্তা বানাচ্ছি। সে কি, নতুন বউ এখনই কাজ করবে কেন? এসব করার অভ্যাস আমার আছে। কিছুক্ষণ পর বুয়া খালা আসবে, বাসার সব কাজ উনি করে দিয়ে যাবেন, আমি অফিসে থাকব। তুমি শুধু দুপুরে রান্না করিও আর আমার রিনিমিনির খেয়াল রাখিও। বুড়ো ঢং দেখে বাছি না, এমনভাবে কথা বলছে যেন আমার কত বছরের চেনা। বিয়ের রাতেই দুই বাচ্চার মা বানিয়ে দিল, এখন আদিক্ষেতা করা হচ্ছে। ইচ্ছে না থাকা সত্ত্বেও উনি আর বাচ্চাদের সাথে বসে নাস্তা করতে হলো। বড় মেয়ে রিনিকে উনি তৈরি করে স্কুলে নিয়ে গেলেন, ওখান থেকে অফিসে যাবেন। ছোট মেয়ে মিনি আমার সাথে বাসায় আছে। বুয়া খালা এসে বাসার বেশিরভাগ কাজ করে দিলেন। আমি রান্না করলাম আর ওনাকে টুকটাক সাহায্য করলাম। এর মধ্যে মিনি এসে অনেকবার মা মা বলে ওড়না টানল, তাতে আমার বিশেষ কিছু আসলো গেল না। আমি বাচ্চা দুটোকে আমার সন্তান হিসেবে মানতেই পারছি না। বুয়া খালা বড্ড বেশি বকবক করে, সেই তখন থেকে শুরু করেছে আর থামছেই না। আপনি আইসেন অহন আমার একটু কাম কম হইব। মিনি আফা এত দুষ্টামি করে পাগল কইরা দেয়, অহন আপনারে জ্বালাইব। আমারে ছুটি দিব এবার। দেখছেন নি কি চান্দের লাহান ফুটফুটা মাইয়া। এই মাইয়ারে থুইয়া মাডা মইরা গেল। আহারে কপাল, অহন আমনে আইসেন, আমনেই ওর মা। আপনি একটু চুপ করবেন? কাজের চেয়ে কথা বেশি বলছেন, চুপচাপ কাজ করুন। আচ্ছা, আমার রাগ কইরেন না। দুপুরবেলা রিনির স্কুলের গাড়ি ওকে নামিয়ে দিয়ে গেল। বাসায় এসেই নতুন মা বলে আমাকে জড়িয়ে ধরছে। অস্বস্তি হচ্ছে খুব, তবুও কিছু বললাম না। কি বা বলবো, আমাকে তো ওদের দেখাশোনা করার জন্যই আনা হয়েছে, ভালো না লাগলেও সহ্য করতে হবে। মিনিকে গোসল করাতে নিয়ে গেলাম, তখন রিনিও জেদ ধরে বসল, নতুন মা, নতুন মা, আমাকেও গোসল করিয়ে দাও না। এতদিন কে করিয়ে দিত? পারুর মা বুবু বুয়া করিয়ে দিত। মাঝে মাঝে আমি একাও করতাম, তাহলে আজও একা করো। অমনি রিনি আমার গলা জড়িয়ে ধরল। এখন তো তুমি এসেছ, তুমিই করিয়ে দাও না নতুন মা। আমি না আসলে তো একাই গোসল করতে, তাই না? আর আমি যদি কখনো না থাকি তখনও তো একাই করতে হবে। কেন নতুন মা, তুমিও কি মায়ের মতো আমাদের ছেড়ে চলে যাবে? বলেই রিনির চোখ ভিজে গেল, কিন্তু ওর ভেজা চোখ দেখে আমার মন গলল না। এক প্রকার বাধ্য হয়েই দু বোনকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম।
যেহেতু বাবার বাড়িতেও সৎ বোনদের দেখাশোনা আমি করতাম, তাই রিনি মিনিকে সামলাতে বেগ পেতে হলো না। যদিও মিনি একটু দুষ্টুমি করে, কিন্তু ছোট একটা ধমক দিলেই চুপসে যায়। ওদের চোখে আমি আমার জন্য ভালোবাসার চেয়ে বেশি ভয় দেখতে পাই। সারাদিন যখন ওরা আমার সাথে থাকে কেমন চুপসে থাকে, রাতে ওদের বাবা আসলে প্রাণ ভরে দুষ্টুমি করে। তখন মনে হয় জীবন্ত দুটো পুতুল হেসে খেলে বেড়াচ্ছে। সত্যিই মেয়ে দুটো একদম ফুটফুটে। কেন যেন আমি ওদের আমার মেয়ে হিসেবে মানতে পারছি না।